দেখুন, আমি এর আগেও বলেছি যে আমাদের প্রত্যেকটা মানুষের কিছু আউটের নেচার থাকে, বাইরের নেচার, এবং কিছু অভ্যন্তরীণ নেচার থাকে যেটা ইন্টারনাল নেচার। তাই ইন্টারনাল নেচার হচ্ছে অ্যাস্ট্রো নেচার। আমাদের ওপরের অভ্যাস যা কিছু সেগুলো যেমন আমাদের একটা নেচার, আবার তার ভেতরে একটা নেচার থাকে, ইন্টারনাল নেচার। আর আমাদের ইন্টারনাল নেচারগুলো যা থাকে সবই কিন্তু আমাদের শরীরের মধ্যে সেগুলো ফুটে ওঠে। আর একটা মানুষের শৈশব থেকে সারা জীবন সেই চিন্তা ভাবনা, চেতনা সমস্ত কিছু কিন্তু তার হাতের রেখার মধ্যে, হাতের তালুর মধ্যে, হাতের তালুর কালারের মধ্যে, তার ফিঙ্গারের মধ্যে, আঙুলগুলোর মধ্যে সমস্ত কিন্তু একদম পুঙ্খানুপুঙ্খভাবে ফুটে ওঠে। এটা জানেন, এত সুন্দর একটা সায়েন্স যে আমরা যা চিন্তা করি, আমরা যা নেচারকে প্রকাশ করি, প্রত্যেকটা মানুষ যে নেচারকে প্রকাশ করি সেই নেচারের একটা ইকুইভ্যালেন্ট, একদম সেই নেচারের একটা সামঞ্জস্যপূর্ণ আমাদের চেতনা চিন্তা ভাবনাটা সামঞ্জস্যপূর্ণ ছায়া ছবি এই হাতের চেটোর মধ্যে, হাতের তালুর মধ্যে ফুটে ওঠে। জানবেন যে এই যে প্রত্যেকটা চিন্তা ভাবনা আমাদের, যে আমরা কোন লাইনে যাব, আমরা কোন লাইনে কি করব, আমরা পড়াশোনা কিভাবে করব, কতদূর করব, কি নিয়ে করব, আমাদের কাজকর্ম কোন দিকে আমাকে টানছে, আমার সব জিনিসটা মানে ইচ অ্যান্ড এভরিথিং, আমার প্যাশন কোন দিকে, আমার পেশা কোন দিকে হতে পারে, আমার পড়াশুনো কোন দিকে হতে পারে, আমি সম্মান অর্জন করতে চাই না চাই না, এই যে প্রত্যেকটা জিনিসের যে আমার মধ্যে অভিব্যক্তি, আমার মধ্যে যে একটা চেতনা, এই চেতনার স্ফুরণ হচ্ছে আমাদের হাতের তালুর মধ্যে চলে আসে।
চেতনা,
That is palmistry, বা আমাদের কি বলা হয় হস্তরেখা বিচার বা করতল বিচার।
হস্তরেখা।
দেখুন, এই করতলের একটা ছবি আজকে আমি আপনাদের দেখাবো যে আমরা কি করে প্রত্যেকটা মানুষ বুঝবো যে আমাদের কখন সুসময় আসতে চলেছে, আমাদের কোন সময়টা ভালো সময় আসছে সামনে, এটা আমরা হাতের তালু দেখে কি করে বুঝবো। প্রত্যেকটা মানুষ, নারী পুরুষ নির্বিশেষে কথা বলছি, আমরা কি করে বুঝবো? ছেলেদের ডান হাত দেখলে, মেয়েদের বাঁ হাত দেখলে আমরা কিভাবে বুঝবো? এই ডান হাত এবং বাঁ হাতের মধ্যে কিন্তু লুকিয়ে আছে আমাদের চেতনা, আমাদের উন্নতি, আমাদের অবনতি, আমাদের ইচ্ছে শক্তি, আমাদের অনিচ্ছা, এনিথিং কিন্তু লুকিয়ে রয়েছে হাতের মধ্যে। এবং কি করে আমরা বুঝবো যে আমাদের সুসময় আসছে এই হাত দেখে? দেখুন, এই হাতটাকে আমি সামনে আনছি, আপনি যিনি লাইনে আছেন একটু কাইন্ডলি ধরুন।
যিনি আছেন একটু ধরুন।
দেখুন, আমি একটি হাতকে দেখাচ্ছি আপনাদের সামনে। তো আমরা হাতের কি সিগন্যাল দেখে, কোন সাইন দেখে আমরা বুঝবো যে সুসময় সামনে আসছে? প্রথম কথাই হচ্ছে, একদম প্রথম কথা হচ্ছে আপনার তালুর, আমাদের প্রত্যেকের হাতের চেটোর যে কালারটা, আপনি আজকে লক্ষ্য করে রাখুন হাতের কালারটা, প্রত্যেকটা মানুষ হাতের কালার একটু লক্ষ্য করবেন, দেখবেন আপনার বিভিন্ন টাইমের সঙ্গে হাতের কালার পাল্টাচ্ছে, জানেন?
বলেন অনেকে। হ্যাঁ,
হাতের কালার কিন্তু পাল্টাচ্ছে। হাতের কালার যখন দেখবেন আপনার হাতের কালার জন্মবধি যেমনই হোক, একটু ব্ল্যাকিশ কমপ্লেকশন হোক বা একটু উজ্জ্বল হোক বা একটু আপনার একটু গোল্ডেন কালার হোক বা একটু রক্তিম আভাযুক্ত হোক, যেমনই কালার হোক না কেন, আপনার সেই কালারটা চেঞ্জ হচ্ছে কি না। হাতের কালার যখন চেঞ্জ হবে, অর্থাৎ আপনার হাতের উজ্জ্বলতা যখন বৃদ্ধি পাবে, সেই কালারটা, যে কালারই আপনার হাতের মধ্যে রয়েছে সেই কালারের উজ্জ্বলতা যখন বৃদ্ধি পাবে, একটা আভা দেবে, মনে হবে উজ্জ্বল উজ্জ্বল লাগছে, আর হাতের তালুটা একটু হালকা ঝকঝক করবে। আপনি তেল মাখেননি, ক্রিম মাখেননি, কিছু মাখেননি হাতে, তবু আপনার হাতের কালারটা যেন একটু ঝকঝক করছে। মাউন্টগুলো, এই প্রত্যেকটা মাউন্ট, বৃহস্পতির মাউন্ট, শনির মাউন্ট, রবির মাউন্ট, বুধের মাউন্ট, এখানে মঙ্গল, এখানে চন্দ্র, এখানে রাহু, এখানে কেতু, এখানটায় রাহু, এখানে কেতু, এখানে শুক্র, এই যে নটা গ্রহর মধ্যে আমাদের যে নটা জায়গা রয়েছে, এই নটা জায়গার যে মাউন্টগুলো দেখবেন হালকা হালকা যেন একটু ফুলে উঠবে, লাইট একটু ফুলে উঠেছে আগের থেকে। আপনার ডেবে যাওয়া জায়গাগুলো, যে জায়গাগুলো সারা জীবন আপনি এতদিন দেখে এসেছেন ডেবে ছিল, নিচু হয়েছিল, সেসব জায়গাগুলো হালকা ফুলে উঠছে এবং হাতটার কালারটা, বর্ণটা চেঞ্জ হচ্ছে, উজ্জ্বলতা বাড়ছে, হাতের তালুর মধ্যে উজ্জ্বলতা বাড়ছে। প্রথম সাইন, প্রথম সিগন্যাল যে আপনার ভালো সময় সামনে আসছে, আগত। এবং যত ভালো সময় আসতে থাকবে তত আপনার সেই কালারটা আরো বেশি উজ্জ্বল হতে থাকবে। অদ্ভুত, জানেন তো?
একদম
এক নম্বর সাইন, সিগন্যাল। দ্বিতীয় কথা হচ্ছে, এই সোলার সিস্টেমের আমরা অধিপতি কাকে মানি? রবিকে। এই সোলার সিস্টেমের, অর্থাৎ আমাদের যে 360 ডিগ্রির যে ন্যাটাল চার্ট বা আমাদের যে হরোস্কোপ তৈরি হয় ন্যাটাল চার্ট, সেই ন্যাটাল চার্ট 360 ডিগ্রির মধ্যে আমরা রবিকে বলি যে সোলার সিস্টেমের সব থেকে পাওয়ারফুল গ্রহ, তাই তো? সব থেকে জ্ঞানী গ্রহ যেমন বলি বৃহস্পতিকে, সব থেকে পাওয়ারফুল গ্রহ হচ্ছে গিয়ে রবি।
একদম।
অর্থাৎ টোটাল গ্রহগুলোকে যে আলোকিত করছে, বুঝতে পারলেন, তার নামই হচ্ছে রবি। এবার দেখুন সেই রবি, অর্থাৎ আমাদের যে এই যে আঙুলটা, দেখুন আমি এই এটা এনে বলছি, এই ছবিটা একটু আনা হচ্ছে, এই যে দেখুন এই অনামিকা আঙুলটা, এই অনামিকা আঙুলটা দেখতে পাচ্ছেন সকলেই। এই অনামিকা আঙুলটার ঠিক এই একদম নিচের করের ঠিক নিচের এই যে গোল করে দেখুন আমি এই অ্যারো চিহ্নটাকে ঘোরাচ্ছি, এই জায়গাটা আপনার হালকা হলেও একটা রেখা সোজাসুজি, আঙুলের সোজাসুজি ঠিক এই একদম নিচের করের নিচ থেকে হালকা হলেও একটা রেখা, ছোট হলেও একটা রেখা নামবে। এটাও কিন্তু আপনার সুসময় যে আসছে, সম্মান বৃদ্ধি হতে চলেছে, সুসময় আসছে, প্রতিষ্ঠা আসছে, তার একটা সিগন্যাল।
থার্ড সিগন্যাল কি? থার্ড সিগন্যাল হচ্ছে এই যে জুপিটারের আঙুলটা দেখতে পাচ্ছেন, যেটা তর্জনী বলি, ফার্স্ট ফিঙ্গার বা ইন্ডেক্স, এই যে ইন্ডেক্স ফিঙ্গার দেখতে পাচ্ছেন, এটাকে বলি আমরা বৃহস্পতির আঙুল, ফিঙ্গার অফ জুপিটার। এর যে সব থেকে নিচের কটটা দেখতে পাচ্ছি, এই যে নিচের কটটা আমি অ্যারো চিহ্নটা দেখাচ্ছি, তার ঠিক নিচে দেখুন, এই তার ঠিক নিচে এই আঙুলটাকে বেষ্টনী করে যদি একটা ছোট হলেও রেখা, এরকম নৌকোর মতো, হালকা নৌকোর মতো যদি দেখা যায় একটি ছোট এইভাবে রেখা, তাহলে জানবেন আপনার সুসময় খুব সামনে, অথবা কোনো স্টার, কোনো স্টারের মতো চিহ্ন, অথবা চতুষ্কোণ একটা চিহ্ন যদি দেখতে পাচ্ছেন যে আপনার হাতে উঠে এসেছে, তাহলে জানবেন আপনার সুসময় খুব সামনে, সন্নিকটে। তার সঙ্গে সঙ্গে একটি বিশেষ জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, যেটা ভাগ্যের সঙ্গে কানেক্টেড, সৌভাগ্যের সঙ্গে কানেক্টেড। তখনই তো আপনার ভালো সময় আসবে যখন সৌভাগ্যটা ক্লিক করবে, যেখানে সৌভাগ্যটা এনহ্যান্স করবে। দেখেন তাহলে কিভাবে বুঝবেন? ঠিক আপনার এই যে বৃদ্ধিপ্রাপ্ত হবে তখন আপনার সৌভাগ্য, যখন ঠিক এই আয়ু রেখার পাশাপাশি ঠিক আপনার মাতৃরেখার ওপর থেকে, মাতৃরেখা মানে কোনটা, যেটা আয়ুরেখা থেকে ঠিক হাতের মধ্য বরাবর, আমার ঠিক অ্যারো চিহ্নটাকে ফলো করুন, এই অ্যারো চিহ্নটাকে ফলো করলে বুঝতে পারবেন যে এইভাবে একটি রেখা নেমেছে, এটার নাম হচ্ছে মাতৃরেখা বা হেডলাইন, বা এটাকে শিরোরেখাও বলা হয়। এই রেখাটা ঠিক অগ্রভাগে ওপর দিকে যদি হালকা একটা ছোট রেখা ওপর দিকে ঊর্ধ্বগামী হচ্ছে, বোঝেন একটা ছোট রেখা ঊর্ধ্বগামী হচ্ছে, ওপরের দিকে উঠছে, আগে ছিল না, হঠাৎ করে আপনি লক্ষ্য করে দেখছেন যে একটা ঊর্ধ্বগামী রেখা যেন ঠিক এই মাতৃরেখার ওপর থেকে একটা ঊর্ধ্বগামী রেখা ওপর দিকে হালকাভাবে ওঠা শুরু হয়েছে, সরু হলেও আপনি ভাববেন আপনার সৌভাগ্য খুব সন্নিকটে। আমি এগুলো একদম গ্যারান্টি দিয়ে বলছি, এগুলো আজকে থেকে না, লাস্ট 32-33 বছর ধরে দেখা আমার হিসেব, আপনারা মিলিয়ে নেবেন।